নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ ফেব্রুয়ারি মঙ্গলবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে কিন্তু কিছু জায়গাতে অসময়ে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। ইতিমধ্যে রোদের তেজ বেড়েছে, লাগাতার সূর্যের উত্তরায়ণ হয়ে চলেছে এবং এরই সাথে কিন্তু বাতাসের ড্রাইনেস অর্থাৎ শুষ্কতার পরিমাণ অনেকটাই বেড়েছে, যে কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এবং বলা বাহুল্য যে ভারতবর্ষের একটা ম্যাক্সিমাম পার্টে এই সময় কিন্তু বাতাস লাগাতার শুকনো হয়ে চলেছে। ক্রমশ পাকিস্তান, রাজস্থান এবং সংলগ্ন পাহাড়ের দিক থেকে লাগাতার শুষ্ক হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে বয়ে যাচ্ছে। এরই কারণে কিন্তু দক্ষিণ ভারত থেকে পশ্চিম ভারত, সেই সাথে উত্তর ভারত থেকে পূর্ব ভারত সর্বত্রই কিন্তু আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার। তবে হ্যাঁ, এই মুহূর্তে চীনের দিক দিয়ে বলা বাহুল্য যে অরুণাচলে খানিকটা উত্তর দিক দিয়ে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে সরে যাচ্ছে। সেটার কারণে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সিলেট ডিভিশনের সাথে সাথে ময়মনসিংহ ডিভিশনের একাংশ, আসামের কিছু কিছু এলাকায় এখানে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর সঙ্গে সঙ্গে সিকিমের কিছু এলাকা, ভুটানের বিভিন্ন জায়গাতেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, বাংলাদেশের বাকি সব এলাকা, ত্রিপুরার বেশিরভাগ এলাকা সর্বত্রই কিন্তু একেবারে ঝকঝকে আকাশ এবং রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু বিরাজ করছে। অর্থাৎ কোথাও মেঘের কোনো রকম নামগন্ধ কিন্তু টের পাওয়া যাচ্ছে না। যত লাগাতার সূর্যের উত্তরায়ণ হয়ে চলেছে তাপমাত্রা ততই বাড়ছে। তবে রাতের তাপমাত্রা বিভিন্ন জায়গাতে বেশ খানিকটা নেমে গিয়েছিল। আসানসোলে গতকাল, মাফ করবেন, আজকে ভোরে 14 degree Celsius minimum temperature record হয়েছে। যদিও আজকে তাপমাত্রা কিন্তু গতকালকের তুলনায় বেড়েছে, সেটা সর্বনিম্ন সর্বোচ্চ দুটোর ক্ষেত্রেই বেড়েছে উত্তরে হাওয়া দাপট কমে যাওয়ার জন্য। অশোকনগরে 18 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে রেকর্ড হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বাঁকুড়াতে রেকর্ড হয়েছে 15.2, বিষ্ণুপুর 15.2, বর্ধমান সদরে রেকর্ড হয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে এখনো বেশ ভালো ঠান্ডা রয়েছে, কোচবিহারে 11.6 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং 5.2 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার 21.9, দীঘা 22.4, অর্থাৎ রাতে কিন্তু বেশ ওয়ার্ম, অর্থাৎ ওয়ার্ম নাইট কিন্তু বিরাজ করছে। কলকাতার আলিপুরে 22.5, কলকাতার দমদমে 22 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার পাশে হাওড়াতে 20.6, কলকাতার সল্ট লেকে 22.5। তবে নদিয়ার কৃষ্ণনগরে মোটামুটি একটা ঠান্ডার ছোঁয়া ছিল 13.2 ডিগ্রি সেলসিয়াস। আজকে মঙ্গলবার ভোরে মালদাতে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর শহরে রেকর্ড হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 12.1 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বোলপুর এখানে রেকর্ড হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস, রামসাইতে রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে শ্রীনিকেতনে কিন্তু 13.4 degree Celsius minimum temperature record হয়েছে। সর্বোচ্চ পরিসংখ্যানের দিকে নজর রাখলে গতকালকের যে তাপমাত্রা সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে শ্রীনিকেতন 28.4, সুন্দরবন 29 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে পুরুলিয়াতে 31.3 অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি অতিক্রম করেছে। এর সাথে মেদিনীপুর সদরে 31.6 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 26.2, কৃষ্ণনগর 27 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কলকাতা সল্টলেকে 31 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার পাশে হাওড়াতে 29.3, কলকাতার দমদমে 31.2, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 29.4, এর সাথে জলপাইগুড়িতে 26.6, কালিম্পংয়ে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল 16 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে 29.7 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে 30.5, দার্জিলিংয়ে গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 13.2 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার 25.6, এরই সাথে বর্ধমান সদর শহরে 30.5 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 33.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল দুপুরে রেকর্ড করা হয়েছে। এরই সাথে আসানসোলে রেকর্ড হয়েছে 31.2, অশোকনগরে রেকর্ড হয়েছে 30.2 ডিগ্রি সেলসিয়াস। ইতিমধ্যে একটা ওয়েদার সিস্টেম সেটা বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে অবস্থান করছে, তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু কোনো রকম মেঘ ঝড় বৃষ্টি দিতে পারবে না, এটা তার উল্টো, অর্থাৎ এটা হচ্ছে হাই প্রেশার বা উচ্চচাপ বলয় যেটা বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত বা অ্যান্টিসাইক্লোন যেটাকে আমরা বলি। এরই সৌজন্যে কি হচ্ছে, এর সেন্টার বা কেন্দ্র থেকে বাতাস ক্রমশ ছিটকে বাইরের চারিদিকে বেরিয়ে যাচ্ছে এবং যেহেতু এটা সাগরে অবস্থান করছে, বাতাস ছিটকে বেরোনোর সময় সেই বাতাসের সঙ্গে প্রচুর পরিমাণে ময়েশ্চার বা জলীয় বাষ্প কিন্তু প্রবেশ করে চলেছে দক্ষিণ ভারতের সাথে সাথে ওড়িশা এবং তার সাথে বাংলাদেশের একটা বড় এলাকাতে এবং সেই সাথে উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে। ফলে এই অ্যান্টিসাইক্লোন যেটা কাজ করছে, লাগাতার জলীয় বাষ্প কিন্তু স্থলভাগের বিভিন্ন জায়গায় প্রবেশ করাচ্ছে। আর অন্যদিকে উত্তর পশ্চিমের শুকনো হাওয়া যেটা দিনের বেলাতে একটু গরম চরিত্রের হয়ে যাচ্ছে, কারণ পাকিস্তানের দিক থেকে, দক্ষিণ পাকিস্তান এবং গুজরাট রাজস্থানের দিক থেকে খানিকটা গরম ভাব কিন্তু এই হাওয়ার সাথে মিশে যাচ্ছে এবং তা পূর্ব ভারতের দিকে আসছে। আবার রাতের বেলাতে এটাই পাহাড়ের দিক থেকে নেমে ঠান্ডা হাওয়াতে রূপান্তরিত হচ্ছে এবং এই হাওয়া যত বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে যাচ্ছে, ততই কিন্তু দুপুরের দিকটাতে রোদ ঝলমলে আবহাওয়া থাকছে এবং ভোরের দিকটাতে কিন্তু বেশ কনকনে ঠান্ডা, রাতের বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কনকনে ঠান্ডা বিগত 4-5 দিনে অনুভূত হয়েছে। তবে এবার যেহেতু এই অ্যান্টিসাইক্লোন অতি সক্রিয় হচ্ছে এবং লাগাতার জলীয় বাষ্প প্রবেশ করছে, আপনারা জানেন জলীয় বাষ্প প্রবেশ করলে কি হয়, জলীয় বাষ্প প্রবেশ করলে তাপমাত্রা বাড়তে থাকে। আর এই জলীয় বাষ্প যত প্রবেশ করছে, খেয়াল করে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু উত্তরে হাওয়ার গতি আজকে উল্লেখযোগ্যভাবে কমে গেছে। তো উত্তরে হাওয়া যেহেতু প্রবেশ করতে পারছে না, এবার স্বাভাবিকভাবেই কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং এই অ্যান্টিসাইক্লোন কি করছে, দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা হয়ে এই বাতাস কিন্তু ক্রমশ উত্তরের দিকে এবং পূর্বের দিকে যাচ্ছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে এখন দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা হামেশাই 36-37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাচ্ছে। ফলে এই এলাকার উপর দিয়ে যখন হাওয়া পূর্ব ভারতের দিকে যাচ্ছে তখন এই হাওয়াতে কিন্তু স্বাভাবিকভাবেই একটা গরম ভাব কিন্তু চলে আসছে, অর্থাৎ এই হাওয়া গরম চরিত্রের হয়ে যাচ্ছে। দক্ষিণ ভারতের ম্যাক্সিমাম পার্টের বিভিন্ন জায়গাতে কিন্তু এই জন্যই অতিরিক্ত গরম শুরু হয়ে গেছে। গুজরাটের বিভিন্ন এলাকা, রাজস্থানের বিভিন্ন জায়গা, দক্ষিণ পাকিস্তানের বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু এখানে দক্ষিণাঞ্চলের দিক থেকে এবং তার সাথে সাগরের দিক থেকে লাগাতার জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করছে। ফলে এই এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করেছে। তবে ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা সহ উত্তরপ্রদেশ, বিহার এই বেল্টটাতে কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছুটা ঠান্ডার ছোঁয়া দিনের বেলাতেও উপলব্ধি করা যাচ্ছে, প্রধানত উত্তরে শুকনো ঠান্ডা হাওয়ার সৌজন্যে। আপাতত যেটা হতে পারে, এই অ্যান্টিসাইক্লোন আরও 72 ঘন্টা তার নিজের অতি সক্রিয়তা দেখাবে। এর ফলে ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ আগামী 72 ঘন্টায় অনেকটাই বেড়ে যাবে। উত্তরে শুকনো ঠান্ডা হওয়া সেটা এই পর্যন্ত এসেই থমকে যাবে এবং এর ফলে যেটা হতে পারে যে আগামী 48 বা 72 ঘন্টায় কিন্তু তাপমাত্রা আরও বেশ খানিকটা বৃদ্ধি পেতে পারে। রাতের তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে গিয়ে দাঁড়াতে পারে আজ এবং আগামীকাল, এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্রই রাতের তাপমাত্রা বাড়বে। অর্থাৎ যে ভালো একটা শীতের ছোঁয়া পাওয়া যাচ্ছিল আজ এবং আগামীকাল, সেটা প্রায় সম্পূর্ণ উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা। তার পরবর্তী দিন অর্থাৎ 13ই ফেব্রুয়ারিতেও এই পরিস্থিতি জারি থাকার সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলোর সাথে সাথে আশেপাশের বিভিন্ন জায়গাতেও এর প্রভাব পড়বে। ত্রিপুরা, বাংলাদেশের সর্বত্রই তাপমাত্রা বাড়বে, আসামের বিভিন্ন এলাকাতেও তাপমাত্রা বাড়তে পারে এবং শুধুমাত্র রাতের তাপমাত্রায় নয়, দুপুরে তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামী 72 ঘন্টায় দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতাতেও 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দুপুরে তাপমাত্রা রেকর্ড হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও এই পরিস্থিতি তৈরি হতে পারে। ত্রিপুরা, বাংলাদেশের একটা বড় পার্টে কিন্তু এই সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা এবং ওড়িশার বিভিন্ন জায়গাতে তো 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আজ এবং আগামী 2-3 দিনে ঘোরাফেরা করার সম্ভাবনা। তাহলে এরপর কি শীত আর কামব্যাক করবে না? প্রিয় দর্শক, শীতপ্রেমীদের জন্য কিছুটা হলেও সুখবর রয়েছে যে মোটামুটি 13ই ফেব্রুয়ারি থেকে আবার নতুন করে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু যেটা থমকে যাচ্ছে বিহার পর্যন্ত এসে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে বয়ে আবার বঙ্গোপসাগরের দিকে চলে যাবে। এই ভদ্রলোক অর্থাৎ এই অ্যান্টিসাইক্লোন কিন্তু তখন দুর্বল হয়ে সাইডে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া 14ই ফেব্রুয়ারি থেকে দাপট দেখাবে। ফলে ফেব্রুয়ারি 14 তারিখ এবং 15 তারিখ আবারও বেশ খানিকটা ভালো ঠান্ডা অনুভূত হতে পারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। বলা বাহুল্য, কলকাতাতে তো এমনিতেই পলিউশন লেভেল অত্যন্ত হাই থাকে, তো সেই কারণে কিন্তু কলকাতাতে অতটা বেশি শীত মালুম না হলেও গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সেখানে 14, 15 এবং 16ই ফেব্রুয়ারি আবারও বেশ খানিকটা ঠান্ডা কামব্যাক করবে। তবে হ্যাঁ, দিনের বেলাতে উত্তরে হওয়ার একটা প্রভাব টের পাওয়া যাবে, একটা শিরশিরে ভাব কখনো কখনো অনুভূত হবে। আবার দুপুরে বাইরে বেরোলে কিন্তু বেশ রীতিমতো একটা রোদের ঝলকানি অনুভূত হতে পারে। আবার রাতের বেলাতে কিন্তু বেশ খানিকটা কনকনে ভাব দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই অনুভূত হতে পারে। তবে সমুদ্র তীরবর্তী দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এদিকটাতে পরিস্থিতি মাঝে মাঝে একটু অন্যরকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়ের মধ্যে, অর্থাৎ 14 থেকে 16 তারিখের মধ্যে, কারণ বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান একটু হলেও থাকবে রাতের দিকটাতে। উত্তরবঙ্গে স্বাভাবিকভাবেই ঠান্ডা কন্টিনিউ করবে। বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় এখানেও রাতের দিকে ঠান্ডা কন্টিনিউ করবে। বাংলাদেশের উত্তরাঞ্চল, আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু রাতের দিকে ঠান্ডা কন্টিনিউ করার সম্ভাবনা। ত্রিপুরা এবং এর পার্শ্ববর্তী জায়গাগুলোতে 14 থেকে 16ই ফেব্রুয়ারির মধ্যে খানিকটা ঠান্ডা কামব্যাক করার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এরপর একটা বৃষ্টির স্পেল কিন্তু আসতে পারে। প্রিয় দর্শক, এই হচ্ছে 17 তারিখে সম্ভাব্য প্রেডিকশন। তো সেখানে যেটা দেখা যাচ্ছে যে আফগানিস্তান পাকিস্তানের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এগোতে থাকবে, যা পরবর্তীতে ধীরে ধীরে লাদাখ এবং জম্মু কাশ্মীর এই এলাকাগুলোতে প্রভাব দেখাবে। অন্যদিকে তার আগে পাস করে যাওয়া একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা আসাম অরুণাচলের উপর দিয়ে যাওয়ার সময়, তখন কিন্তু সেটার কারণে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। কবে নাগাদ? না 17ই ফেব্রুয়ারি নাগাদ। এবং সেই সময় এই অতিরিক্ত আর্দ্রতাপূর্ণ হাওয়া উত্তর ভারতের দিক থেকে আসা শুকনো হাওয়ার সাথে মুখোমুখি হওয়ার সম্ভাবনা। আবার কিছুটা সম্ভাবনা রয়েছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সংলগ্ন বাংলাদেশের উপরে এই সময় একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ফলে কলকাতা সহ দুই 24 পরগনার সাথে সাথে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে একাংশ এবং বাঁকুড়ার কিছু জায়গায় এই এলাকাগুলোতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। কবে নাগাদ? না 17ই ফেব্রুয়ারি নাগাদ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সেই সাথে সিলেট, ময়মনসিংহ ডিভিশনের একাংশ, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতেও এই সময় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবং 18ই ফেব্রুয়ারি নাগাদও কিন্তু এই ধরনের সিচুয়েশন জারি থাকার সম্ভাবনা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা এলাকা এবং ত্রিপুরা, আসামের কিছু জায়গাতে বৃষ্টির দেখা কিন্তু মেলার সম্ভাবনা রয়েছে। যেহেতু 17ই ফেব্রুয়ারি আসতে এখনো বেশ খানিকটা দেরি রয়েছে, আজকে সবেমাত্র 11ই ফেব্রুয়ারি হলো, তাই আরো দু চারটা দিন অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ হবে। তারপর কিন্তু ক্ল্যারিটি আসবে যে ঠিক কতটা বৃষ্টি কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বর্তমান প্রেক্ষাপটে হালকা বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে বেশি বলে মনে হচ্ছে। আপাতত যেহেতু আজ এবং আগামী 2-3 দিন জলীয় বাষ্পের যোগান বাড়তে চলেছে এবং লাগাতার সকাল থেকেই জলীয় বাষ্প প্রবেশ করছে, তো এর ফলে বিভিন্ন এলাকাতে কিন্তু ভোরে বা সকালের দিকে কুয়াশার দাপট দেখা যেতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ তার ব্যতিক্রম কিন্তু নয়। এরপর 14-15ই ফেব্রুয়ারিতে গিয়ে কুয়াশা কমে গিয়ে আর আবার এরপর 16 বা 17ই ফেব্রুয়ারি থেকে কুয়াশার দাপট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আগামীকাল এবং পরশুদিন ভোরের দিকে কিন্তু যথেষ্ট কুয়াশার দাপট বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাবে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, সেই সাথে ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।